আমজনতার দলের প্রত্যেক দিন যে পথচারীদের জন্য ইফতার, সেই ইফতারের কর্মসূচির অংশ হিসেবে আজও আমাদের যে ইফতার বিতরণ হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
না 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 সম্ভব না, সম্ভব না। সিরিয়াল দেন, সিরিয়াল।
সিরিয়ালে যাইতে হইব।
না, আমরা দেওয়া শুরু করি নাই, পরে পরে বাবা পরে। আটকালে আমি আটকাই দিই।
আরে সিরিয়ালে যাইতে হইব না।
প্যাকেট দেন, আমি প্যাকেট দেন, আমি আটকাই।
আপনি আমাদের সাথে উপরে খায়েন, আমাদের সাথে উপরে যান না, তাহলে সিরিয়ালে যাইতে হবে না। সিরিয়ালের বাইরে দিবে না, এখানে ওদের দায়িত্ব দেওয়া আছে, ওরা সিরিয়ালের বাইরে দিবে না, সিরিয়ালের বাইরে দিবে না আঙ্কেল।
আরে
ভাই আপনি কিন্তু দেন, দিয়েন নাই, আপনি দিয়েন না।
একটা খাবার আমি বাইরে দিই না।
ওই ওইটা সাজানো।
যারা দেখছেন এই মুহূর্তে প্রত্যেককেই ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে কিন্তু আমাদের যে পথচারীদের জন্য গণ ইফতার, সেই ইফতার কার্যক্রমের অংশ হিসেবে আমাদের আজও এখানে প্রত্যেক দিন চলছে। এই যে দেখতে পাচ্ছেন,
গণ ইফতার পথ মানুষের সাথে আপনারা জানেন আমরা সেই প্রথম রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত দিয়ে আসছি। ইনশাআল্লাহ আমরা মাসব্যাপী মাসব্যাপী সিরিয়াল সিরিয়াল
আপনিও সিরিয়ালে আসেন।
মাসব্যাপী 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 গণ ইফতার কর্মসূচি চলছে। আপনারা জানেন আজকে নবমতম দিন চলছে।
একজন গা বারে একজন গা।
আরে বিরিশ নাই তো, বিরিশ করতে খুঁজে পাইনি,
তিরিশ নাই, ডেকোরেশনের
আটকাই লই।
নবম দিন চলছে, এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে,
যা দেখবা ময়লা।
হ্যাঁ, তুই কোন দাঁতে লাগে গেছো? হ্যাঁ, এই আমার ঠেলাঠেলি শুরু করছে। আমি আমার পাগলা যাইতে হ্যান্ড মাইক টেনে সাইড আমার গলা ভাঙে যাবে ভালো। আরে এনারা দেখে সাবধানে দিয়েন যারা দেন, ইনি কিন্তু দুইবার আয়।
চলছে আমাদের।
আর মহিলাকে অনেক পরে, মহিলাকে অনেক পরে, আর ওনারা ওনারা দুইবার নিতে হয়, ঝামেলা করে।
যারা দেখছেন এই মুহূর্তে প্রত্যেকে ধন্যবাদ জানাই, বেশি বেশি শেয়ার করে দেন।
তারেক বড়টা দিই আগে, এবার তারেক টাইম দিই।
ধর ওই রাত দেন, আমি বাড়ি লই।
এই বেশি দিও না, একটু কমায় দাও।
আরে
দাও, আমজনতার দলের যে প্রত্যেক দিনের গণ ইফতার কর্মসূচি, সেটার অংশ হিসেবে আজও আমাদের আমজনতার নবম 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 রমজানেও আমরা ইফতার কার্যক্রম যেটি আমাদের চলার কথা সেটি চলছে।
না, ইফতারি নয় আজকে, নয় নয় নয়। ও
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
আসসালামু আলাইকুম দর্শক,
যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্রত্যেককেই ধন্যবাদ জানাই।
মাসব্যাপী
এই যে দেখতে পাচ্ছেন আমাদের
আজকে নবম দিনের মতো আমাদের কার্যক্রম চলমান আছে।
আজও আমাদের যে ইফতার কার্যক্রম সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চলমান। আমাদের ভাইয়েরা এই যে এখান থেকে ইফতারটা রেডি করছে, আমাদের গরম গরম ধোয়া ওঠা ইফতারটা এখান থেকে রেডি হচ্ছে। যারা আশেপাশে আছেন তারাও চলে আসবেন, পথচারীদের জন্য ইফতার। যারা আমাদের ডানে বামে আসছেন তারা চলে আসবেন। আমজনতার পক্ষ থেকে আমাদের এই কাজটি দীর্ঘ সময় যাবৎ চলছে। আমরা প্রায় দীর্ঘ ছয় বছর অতিবাহিত হয়েছে, সপ্তম বছরের মতো আমরা এই কাজটি করছি।
ওই প্যাকেটটা পুরো ফুল হোক, ফুল হোক, ওই ট্যাক্সিটা পুরো ফুল হোক, সাইডে রাখতে পার, সাইডে রাখতে
আপনারা দেখতে পাচ্ছেন,
এই নেন, এই নেন, এই নেন, এই নেন। আহ পথচারীদের মাঝে ইফতার বিতরণ আজকে নবম দিনের মতো আম জনতা দলের পক্ষ থেকে। এই একটা, এই একটা, উনি কিন্তু আবার আসবে, উনি কিন্তু আবার আসবে।
যারা এই মুহূর্তে দেখছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যারা দেখবেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।
এই যান, যান। না, এই তো গ্রেট। আম জনতা দলের পক্ষ থেকে আজকের আমাদের কার্যক্রম চলমান আছে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। এই আমার হাতের চারটে প্যাকেট দেন তো। এক,
দুই মিনিট দুই মিনিট চলবেন না।
এগুলো অনেক
যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমজনতার দলের পক্ষ থেকে প্রত্যেক বছরের যে আমাদের পথচারীদের জন্য গণ ইফতার, সেই ইফতার কার্যক্রমটি কিন্তু এখনো চলমান। এখানে অসংখ্য মানুষ লাইনে আছে, তারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এই ভাইয়া, ভাইয়া, আপনি এই ডেকটা তো সামনে আগাইতে হবে, একটু ওইদিকে চাপান, ওই ঠেলা দেন, ঠেলা দেন, ঠেলা দেন, ধাক্কা দেন। এই তো এখন আপনি এই জায়গায় সুন্দরভাবে এই এই নামনুন, এই ডাইনে বামে যান না যায়, সোজা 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 সব সোজা, ডাইনে বামে পিছনে কোনো দিকে যাবে না। আম জনতা দলের পক্ষ থেকে আজকে
যারা দেখছেন এই মুহূর্তে প্রত্যেককে ধন্যবাদ জানাই, যারা এবং পরবর্তীতে দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
উপরে উপরে এটা এটা তারেক বাড়ি বলো, তারেক বাড়ি বলো।
এই গেট কথা কথা প্যাকেট করবেন না দিক দিয়ে।
আমি পারবো না, আমি পারবো না।
আর না হাতেই করে বাংলা
আমি এই জায়গায় আমার কাজে আছি, আমি এইসব পারবো না। আরে আপনি আজকে আল্লাহর রাস্তায় জায়গায় ঢুকবেন না।
আরে ভাই সে আসবে কবে?
আপনার একটা প্যাকেট লাগবে, একটা নিয়ে যান, আপনি এই জায়গায় ঢুকবেন না। ওনার একটা প্যাকেট দিয়ে দেন, ওনার একটা প্যাকেট দিয়ে দেন আগে। একটা দুইটা না, একটা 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 আম জন দুইটা দেন কা?
ও তুই তারে খাইছি
উনি তো সুস্থ মানুষ।
এটা অনেক
আর কথা আর কথা বলতে চাই না, আর কথা বলতে চাই না। বেজাল করেন বেশি, আমি বেজাল লোক।
যারা এই মুহূর্তে দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমজনতা দলের পক্ষ থেকে যে গণ ইফতার কর্মসূচি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পথচারীরা কিন্তু অলরেডি ইফতারের জন্য এখানে রেডি হয়েছে, আসছে। প্রচুর লম্বা সিরিয়াল, অনেকে এখানে ইফতার নেওয়ার জন্য এসেছে।
আমার উপরে আইন না। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়, এই তুমি এত সামনে আয় কেমনে? সামনে আয় কেমনে? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, এত সামনে আয় কেমনে?
ওই সাইডে যান, কেউ জানি এমনি উল্টো পাল্টা নেয় না ভাই। এই ওই ওই জায়গাতে দেয় করে।
সবাই দিবি, সবাই পাই। সামনে ফেলানোর লাগে কোনো দরকার নেই।
উপরে কি ইফতারের পার্টি আজকে?
উপরেও আছে।
এই যে আমাদের ইয়া লাইভ করতেছে আমাদের আমজনতা দলের দপ্তর সম্পাদক এবং প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে এই দলটাকে শক্তিশালী এবং সামনে নিয়ে যাওয়ার জন্য।
প্যাকেট আটকাইছেন, আটকান না তো।
এই না, এই কেউ ঢুকবেন না। এই আপনার ইয়া ইয়া করে
ওই জায়গায় রাখেন।
শুরু করে দেন,
এ তারেক ভাই কই?
তারেক ভাই সাথে আপনার এই জায়গায় দেওয়া যাবে সবসময়। তারেক ভাই থাকবে এমন কোনো কথা আছে? তারেক ভাই একসময় একসময় নির্ভরশীল কেন?
দিয়ে দেন, দিয়ে দেন। এই মাফি ছেড়ে দাও,
নিজের দেওয়া শিখেন,
ছেড়ে দাও।
কোথা দেখে এত ফাঁকনা হইছে।
কন্ট্রোল করা শিখেন।
এই মাফি ছেড়ে দাও।
পাকনা কি পাকনা কি? রায়ন রায়ন, আমি লাইভে যাই এখন।
ভাই, এটাও দেখাও না।
এই আরিফিল্লা ভাই।